নমস্কার বন্ধুরা, ফুড লাভার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার আজকে রেসিপি হলো সুজির হালুয়া। সকালে জলখাবার হোক বা সন্ধ্যে টিফিনে আমরা খুব সহজেই সুজির হালুয়া বানিয়ে নিতে পারি, যা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের একটি খাবার। সুজির হালুয়া কিন্তু আমরা অনেক রকমভাবেই বানাই। এইরকম একদম ঝরঝরে দানাদার সুজির হালুয়া বানাতে হলে আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে। এই সুজির হালুয়া কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে চলুন রেসিপিটি ঝটপট দেখে নিই। সুজির হালুয়া বানিয়ে নেবার জন্য এখানে এক বাটি পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিটাকে হালকা করে ভেজে নেব। সুজির হালুয়া বানাবার জন্য গ্যাসের উপরে একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি পুরো এক বাটি পরিমাণ সুজি। এই বাটির মাপে আমি দুধ আর জলটা পরে অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ক্রমাগত সুজিটা এরকম নেড়ে চার থেকে পাঁচ মিনিট ধরে হালকা করে ভেজে নেব। ক্রমাগত চার থেকে পাঁচ মিনিট ধরে সুজিটা এরকম হালকা করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু সুজিটা ভাজবো না। সুজিটা বেশি ভাজলে পরে হালুয়ার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এবার ভেজে নেওয়া সুজিটা একটা বাটিতে তুলে নেব। সমস্ত সুজিটা ভেজে তুলে নেওয়ার পর ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ ঘি। ঘিটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে এক মুঠো কাজু বাদাম আর এক মুঠো আমন্ড বাদাম দিয়ে দেব। এক মুঠো আমন্ড বাদাম আর এক মুঠো কাজু বাদাম গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো হালকা করে ভেজে নিচ্ছি। আমন্ড বাদাম আর কাজু বাদামটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। কিশমিশটাও হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমন্ড, কাজু বাদাম আর কিশমিশটা এখানে ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমন্ড, কাজু বাদাম আর কিশমিশটা হালকা কালার চলে আসার পর ঘি থেকে তুলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ।
এলাচটা দিলে পরে হালুয়ার ফ্লেভারটা খুবই ভালো আসে। এরপর এর মধ্যে ভেজে নেওয়া সুজিটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম। ড্রাই রোস্ট করে রাখা সুজিটা সমস্ত দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঘিতে হালকা করে ভেজে নিতে হবে। ক্রমাগত এরকম নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ক্রমাগত নেড়ে তিন থেকে চার মিনিট ধরে সুজিটা ঘিতে ভেজে নিয়েছি। সুজিটা এখানে অনেকটাই ফুলে গেছে। এরপর এর মধ্যে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিলাম, তবে মিষ্টিটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চিনির সাথে সুজিটা খুব ভালো মতো তিন থেকে চার মিনিট ধরে ক্রমাগত নেড়ে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। সুজিটা কিন্তু এখানে অনেকটাই ফুলে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ দুধ। যে বাটির মাপে আমি সুজিটা দিয়েছিলাম সেই বাটির মাপেই দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে দেওয়ার পর কিন্তু ক্রমাগত নেড়ে এরকম দুধের সাথে সুজিটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে এক বাটি সুজির সাথে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল। এর থেকে বেশি জল কিন্তু আমি দেব না। এবার ক্রমাগত নেড়ে একটুখানি মিশিয়ে নিতে হবে। দুধ আর জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর সুজিটা যাতে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় ওই জন্য দু থেকে তিন মিনিটের জন্য ঠিক এইরকমভাবে একটু রেখে দেব। সুজি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, ওই জন্য দু তিন মিনিট পর সুজিটা খুব ভালো মতো নাড়াচাড়া করে ঝরঝরে করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সুজিটা ক্রমাগত নাড়াচাড়া করে এইরকম ঝরঝরে করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সুজিটা এরকম ঝরঝরে হয় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। এখানে সুজিটা ঝরঝরে হয়ে গেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা কাজু বাদাম কিশমিশটা দিয়ে দিচ্ছি আর আমন্ড বাদামটা।
এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমন্ড বাদাম, কাজু বাদাম আর কিশমিশটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট ধরে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমন্ড, কাজু বাদাম আর কিশমিশটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। সুজির হালুয়াটা কিন্তু অলমোস্ট এখানে রেডি হয়ে গেছে। খুব সুন্দর ঝরঝরে হালুয়া এখানে রেডি হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। সুস্বাদু ঝরঝরে সুজির হালুয়া পরিবেশনের জন্য একদমই রেডি হয়ে গেছে। তাহলে অবশ্যই মাত্র দশ মিনিটের মধ্যে সকালে টিফিনে হোক বা সন্ধ্যে টিফিনে এইরকম ঝরঝরে দানাদার সুজির হালুয়া একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।